হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো আজকে সপ্তমী, সবাই প্যান্ডেলে ঠাকুর দেখছে আর আমি কোম্পানিতে কাজ করছি। তো এটাই চলছে এখন জীবনটা। তো এই যে এখানে কাজ করি, এখন কাজ হচ্ছে। তো দেখাচ্ছি কোম্পানির ভেতরটা, এই যে কোম্পানিটা, আমি এখানে কাজ করি। তো টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে, 11টা বাজে। তো টিফিন খাওয়ার আগে যাচ্ছি বিছানাটা করতে। এই যে এই জায়গাটা আমরা শোবো। তো কার্টুনগুলো পেতে নিচ্ছি এখন। আর ভেতরটা বিশাল গরম, তাও কিছু করার নেই, গরমেই শুতে হবে। দেখো পুরো ঘেমে চান হয়ে গেছে, এত গরম। এবার বিছানা রেডি। তো এবার যাবো হাত পা ধুতে। হাত পা ধুয়ে চলে এসেছি, এবার খেতে বসবো। টিফিনে ডিম, কলা, রুটি ছিল। তো এবার শুয়ে পড়েছি। সকালবেলা উঠলাম, ব্রাশ ট্রাশ করলাম, করে এবার কলের দিকে যাব ফ্রেশ হতে। তো কলের দিকে যাচ্ছি এবার। এই যে কল, এখানে ফ্রেশ ট্রেশ হবো, হাত পা ধোবো। তো ফ্রেশ তো হয়ে গেছি। তো এবার যাব, গিয়ে জামাটা চেঞ্জ করব, ব্যাগটা গুছিয়ে নেবো। তো মোটামুটি অষ্টমী আজকে 8টার সময় বেরোবো কোম্পানি দিয়ে। অষ্টমী বলতে গেলে শুরু হয়ে গেছে। সবার পুজো শেষ আর আমার পুজো শুরু হবে অষ্টমী থেকে। তো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, এবার বেরোবো। এই যে সবাই সাইকেল নিতে যাচ্ছে। তো বেরিয়ে গেছি রোডের দিকে, এবার বাড়ির দিকে আসছি। রোড পুরো ফাঁকা, সবাই ঘুরছে। তো পাড়ার সামনে এসে গেছি, পাড়ায় তো পুজো হচ্ছে। আমি কাজে গেছিলাম, এই যে আমাদের পাড়ার ঠাকুর। তো বাড়িতে এসেই দাদার ছেলে ছিল, ডাকলাম, ওকে দিল। আর ও তো সাইকেল চাপবো বলে পুরো একদম রেডি। এই যে পুচকুটা। খুব খুশি। তো বাড়িতে চলে এসেছি।
মা মনে হয় আজকে অষ্টমী লুচি মুচি হবে, তরকারি কাটছে। ঘরে ঢুকে গেলাম, বিশাল গরম, পাখাটা চালিয়ে জামা প্যান্টটা খুললাম। এই একজন টমাটম নিয়ে পালিয়েছে, টমাটম খাবে বলে।
দে টমটম দে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
সবাই চাইছে, একটুও টমাটম দেয়নি, নিয়ে পালাচ্ছে, টমাটম খাবে।
বাড়ি যাবে। দে আমার টমাটম দে।
তো মা চাইছে, মাকেও দেয়নি।
দেবে না রে, তোকে নিয়ে যাবে।
টমটম নিয়ে তুই টমটম নিয়ে পালাচ্ছিস?
ও টমাটম খাবেই, কাউকে দেবে না।
কোন দিকে যাবি? কোন দিকে? কোন দিকে যাবি? টমাটম নিয়ে বাড়ি যাবে।
এই এখন টমাটম খাচ্ছে।
ওই তুই টমটম খাচ্ছিস সকাল সকাল?
আমি চাইলাম বলে আমাকেও বকে দিল।
হ্যাঁ করে দে আমাকে দে, এদিকে নিয়ে আয়,
শুধু বাবার কাছে চলে যাচ্ছে, বাবা কিছু বলেনি বলে বাবার কাছে চলে যাচ্ছে।
নিয়ে আয়।
এই যে বসে বসে আবার টমাটম খাচ্ছে, আর কতটা করে কামড়াচ্ছে।
আহ হেভি লাগছে না? হেভি লাগছে তো? ও মা কতটা কামড়াচ্ছে দেখো,
ভাই গলায় আটকে যাবে।
আবার চেয়েছে, আবার পালিয়েছে।
টমাটম খায়।
তো মা এবার চাটা দিয়ে গেল, চা আর বিস্কুট। তো চা বিস্কুটটা খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপর একটু পাড়ার দিকে যাব। তো আজকে ভিডিও করব, কারণ সবাই মোটামুটি পাড়াতেই আছে।